আমরা না এই সমাজে বসবাস করি, কিন্তু প্রত্যেকটা মানুষই চায় যে সমাজটা পরিবর্তন হোক, সমাজটা পরিবর্তন চাই। আমরা প্রত্যেকটা মানুষের ওই সমাজটা ভালো না, এই সমাজটা ভালো না, আদৌ কিন্তু এটা আমি মনে করি ব্যর্থ, তারা ভুলে ভিত্তে আছে। আমি মনে করি আমাদের ব্যক্তিত্ব যদি পরিবর্তন করতে পারি তাহলে অটোমেটিক সমাজ পরিবর্তন হয়ে যাবে। দেখুন, যারা একটা ঘুষের জন্য যারা চাক ঘুষ দিয়ে যারা চাকরি নেয় তারাও কিন্তু ভাবে, তারপরে তাদের ফ্যামিলিরও কিন্তু ভাবে যে ঘুষ খাওয়া যায় নাই, ঘুষ খাওয়া খারাপ, ঘুষ দেবো না, ঘুষ নেবো না। কিন্তু একটা ফ্যামিলির যে সন্তান পড়ালেখা করায় ওখান থেকে ওই থেকেই শুরু হয় যে তার চাকরির বাবদ দশ লাখ টাকা লাগবে, বিশ লাখ টাকা লাগবে, এভাবেই কিন্তু তারা একটা চিন্তা ভাবনা করে রাখে। কিন্তু এটা কীভাবে সমাজ পরিবর্তন হবে? আমি মনে করি সমাজ পরিবর্তন হওয়ার আগে আমাদের নিজেকে পরিবর্তন হতে হবে। যদি আমরা নিজেকে নিজে পরিবর্তন করতে পারি, অটোমেটিক এই সমাজ পরিবর্তন হয়ে যাবে। কারণ পৃথিবী কিন্তু মানুষ দিয়েই পৃথিবী। আমরা যদি ব্যক্তিত্বভাবে ব্যক্তির স্থান থেকে যদি সমাজকে পরিবর্তন করতে চাই তাহলে আমাদের সবার আগে নিজেকে ভালো হতে হবে। আমি যদি নিজে ভালো না হই তাহলে সমাজ কোনদিন ভালো হবে না। দেখুন, এই এই পৃথিবীতে কিন্তু অনেক মানুষ, এই বাংলাদেশে কিন্তু দুর্নীতির কারণ রয়েছে, এটা কিন্তু কোনো সংস্থা বা প্রতিষ্ঠান দুর্নীতি করে না, কোনো ব্যক্তি দুর্নীতি করে, আর দোষটা হয় প্রতিষ্ঠানের। আমরা চাই যার যার স্থানে নিজেরা পরিবর্তন আনুক, অটোমেটিক সমাজের পরিবর্তন হয়ে যাবে।